তোরা একটু বাইরে যা, আমার ভাবির সাথে কিছু কথা আছে।
ভাবি, আব্বাকে বলেছো?
না রে, আমি ছোট আব্বাকে বলতে পারিনি।
আমাকে একটু রোহনের সাথে কথা বলার ব্যবস্থা করে দেবা ভাবি?
ঠিক আছে, তুই ছাদে যা, আমি রোহনকে পাঠিয়ে দিছি।
কিরে, আমাকে এখানে ডাকলি, কিছু বলবি?
এই হ্যাঁ, তোর সাথে আমার অনেক কথা আছে। তোকে যে কথাগুলো বলতে পারিনি সেগুলো আজ বলবো। আমি ছোটবেলা থেকে একজনকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
রোহন। হ্যাঁ মামা বলো।
বরযাত্রী তো আসার সময় হয়ে গেল, একটু তাড়াতাড়ি মিষ্টিগুলো নিয়ে চলে আসো গা।
ঠিক আছে মামা।
আমি তোকে ভালোবাসি রোহন। আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি। আজ আমার বিয়ে, আজ যদি তোকে কথাগুলো বলতে না পারতাম তাহলে হয়তো আমার মনের কথা মনেই থেকে যেত। তুই আমাকে বিয়ে করতে পারবি রোহন? আব্বা।